দেখো
এই না দিলে পানি
মিরপুরের ইনডোরে চলছে টাইগার্স ক্যাম্পের অনুশীলন। সেখানে মমিনুল জাকিরের কোচের ভূমিকায় দেখা গিয়েছে মুশফিকুর রহিমকে। এই দুই ক্রিকেটারকে স্পিন বল মোকাবেলার কৌশলগুলো দেখিয়ে দিচ্ছিলেন সাতত্রিশ বছর বয়সী মিস্টার ডিপেন্ডেবল। জাকির মমিনুল টেস্টে নিয়মিত মুখ, মুশফিকও এখন তাই। টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় খেলছেন ওয়ানডে ও টেস্ট। তাই তো বাংলাদেশ দল যখন বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন, তখন মুশফিক ইনডোরে ঘাম জড়াচ্ছেন, শিখছেন ও শেখাচ্ছেন।
যে ফুটে কি
আগস্টে পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে টাইগাররা। তাই এই সিরিজকে কেন্দ্র করেই মুশফিক, জাকির, মমিনুলদের প্রস্তুত হওয়া। মমিনুল ব্যাটিং করছিলেন, মুশফিক বোলিং প্রান্তে দাঁড়িয়ে মমিনুলকে বলছিলেন কিভাবে মিরপুরের পিছে ব্যাটিং করতে হয়। হাঁটুর উপরের বলগুলোকে ব্যাট দিয়ে নিচের দিকে নামিয়ে খেলতে হবে, আর প্যাড বরাবর নিচু বল আসলে সেগুলোকে টেনে লেগে সুইপ করতে হবে। মমিনুলও করলেন তাই। অফ স্ট্যাম্পে আসা পায়ের কাছের বলটাকে লেগে টেনে মারলেন। মুশফিকও খুশি হয়েছেন এবং সাথে সাথে বলে উঠলেন, এভাবেই মারবি। মমিনুলের এই শটটি দেখুন। স্পিন বলে বলার বল করার পর ব্যাটসম্যান যখন সময় পান এই ধরনের শট খেলেন। মমিনুলও একটু পিছিয়ে জায়গা করে নিয়ে লেগে উড়িয়ে মারলেন। ছয় রানের জন্য এই শটটি খেলে থাকেন ব্যাটাররা। কিন্তু বোলিং প্রান্তে থেকে মুশফিকের মনে হলো মমিনুলকে একটু সতর্ক করে দেওয়া দরকার। তাই মুশফিক মমিনুলকে বললেন, নতুন বলে এই খেলাটা অনেক টাফ, তুই লাস্ট যেদিন আউট হলি এটা কিন্তু সেম, মিরপুরে এটা পুচ করে ঢুকে যায়, যাদের ছোট হাইট ওরাও নিচ থেকে মারে আরও পুচ করে চলে যায়, তবে এই বলটা ঠিক আছে, সময় পাইছস।
নতুন বলে এই খেলাটা কিন্তু একটু টাফ, হ্যাঁ, কারণ তুই লাস্ট আউট হলি, স্পিন বল আর হয় করে জায়গা। হ্যাঁ, আর যারা ছোট হাইট ওরা কিন্তু আরো এটা মারবে কোচ করে যায়, তো ওটা খেয়াল রাখবি, নর্মাল ব্যাট করতে এই বলে ঠিক আছে, সময় পাইছে।
মমিনুল জাকিরের ব্যাটিংয়ে খুব একটা খুশি হতে পারছিলেন না মুশফিক, তাই দুজনকেই কাছে ডেকে এনে দিচ্ছিলেন ব্যাটিং টোটকা। সোজা আসা বলগুলো সোজা এবং এবং অফসাইডে আসা বলগুলোকে অফসাইডে জোরে মারতে হবে, হাত দিয়ে দেখিয়ে দিলেন তাই। পা বরাবর ব্যাটের সামনে পড়া বলগুলো অনেক সময় আউটসুইং হয়ে স্লিপের দিকে বেরিয়ে যায়, সেগুলোকে লেগ সাইডে জোরে মেরে খেলতে হবে, দেখিয়ে দিচ্ছিলেন জাকিরকে।
দেখা তারপরে দেখা।
মমিনুলকেও দেখিয়ে দেন একাধিক শট। মমিনুল দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় ভাইয়ের কথাগুলো শুনে পরে সেগুলো ব্যাটিংয়েও প্র্যাকটিস করেছেন। অভিজ্ঞতার মূল্য আছে আমরা সবাই জানি, কিন্তু সঠিক জায়গায় অভিজ্ঞতার ছাপ ফেলতে পারেন কজনই? মুশফিক পারেন, সেটা বাংলাদেশ cricket এ আগেও বহুবার দেখিয়ে দিয়েছেন মুশফিক। তাই তো কেরিয়ারের শেষের দিকে এসে এখনও নিজে শিখছেন, অন্যদেরও শেখাচ্ছেন।
শর্ট।
উপরে।